সুপ্রিয় দর্শক, কলকাতা ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে কলকাতায় আসলাম তার বিস্তারিত। আজ আপনাদের নিয়ে ঘুরে দেখব কলকাতা শহর ও এর আশেপাশের সুন্দর সুন্দর জায়গা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। যে ভিডিওটি এখন দেখছেন সেটি কলকাতার নিউ মার্কেট এলাকার সকালের দৃশ্য। রাস্তার দুধারে ঐতিহ্যবাহী হলুদ ট্যাক্সি। তবে সকালের কলকাতা নিউ মার্কেট ও সন্ধ্যার কলকাতা নিউ মার্কেট এক নয়। এই সড়কটিতে এত ভিড় হয় যে আপনি রাতের বেলা হেঁটেই যেতে পারবেন না। এখানে দেখতে পারবেন ঐতিহ্যবাহী হাতে টানা রিক্সা। আস্তে আস্তে রাস্তার পাশে দোকানিরা তাদের দোকান খুলতে শুরু করেছে। তবে কেন যেন হোটেলের খাবারগুলো আমার কাছে ভালো লাগেনি। মেঘালয়ে যখন গিয়েছিলাম ওখানে হোটেলগুলোতে খাবার ছিল বেশ ভালো মানের। কলকাতায় আসবো অথচ মাটির কাপে চা খাবো না তা কি হয়? চা খাওয়া শেষে রওনা দিলাম কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল হল দেখতে। কথায় আছে, কলকাতা ঘুরতে চাও বাসে করে রওনা দাও। আসলে এখানে ট্যাক্সির ভাড়া অনেক বেশি, তাই নিউ মার্কেট থেকে দশ টাকা ভাড়ায় চলে এলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালে। ঠিক এই জায়গাটিতে বাস নামিয়ে দিল। দুই মিনিটের হাঁটা পথ। চারদিকে ব্রিটিশদের রেখে যাওয়া ছাপ এখনো দৃশ্যমান। এটি ভিক্টোরিয়া মেমোরিয়াল হল।
প্রবেশ টিকিটের মূল্য দেয়া আছে। যাক, ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখে আবারও বাসে রওনা দিলাম হাওড়া ব্রিজ দেখতে। ওই যে দেখছেন, এটি ইডেন গার্ডেন স্টেডিয়াম। এখানেই আইপিএল খেলা হয়। কলকাতা শহর যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। সুন্দর রাস্তার পাশে দাঁড়িয়ে আছে প্রাচীন স্থাপনাগুলো। তবে কলকাতার ঐতিহ্যবাহী পরিবহন ট্রামগুলো আর দেখতে পেলাম না। এগুলো মনে হয় এখন উঠে গেছে, তবে রাস্তায় তাদের চলাচলের লাইনগুলো এখনো বিদ্যমান। এখানে ট্রাফিক আইন খুবই শক্তিশালী মনে হলো। রাস্তায় লাল সংকেত জ্বলে উঠলেই গাড়িগুলো দাঁড়িয়ে যায়। আগেই বলেছিলাম কলকাতা প্রাচীন শহর, এখানে প্রাচীন স্থাপত্যের সংখ্যাই বেশি। অবশেষে চলে এলাম হুগলি নদীর উপর অবস্থিত ঐতিহ্যবাহী হাওড়া ব্রিজে।
এটিকে রবীন্দ্র সেতু বলা হয়। চমৎকার একটি সেতু। নিউ মার্কেটের নিচে রয়েছে মেট্রো রেল। এবার সেটি দিয়ে যাচ্ছি কালীঘাট এলাকায়। এই মেট্রো রেলগুলোতে প্রচুর ভিড় থাকে, বসে যাওয়ার কোনো জোগাড় নেই। আগেই বলেছিলাম কোনো উদ্দেশ্যে যাচ্ছি না, শুধুই ঘোরাঘুরি। এটি শহরের প্রাচীনতম কালীঘাট মন্দির। হাঁটছি কালীঘাট এলাকার বিভিন্ন অলিতে গলিতে।
পুরনো হলেও পরিপাটি ও প্রশস্ত রাস্তা রয়েছে এই কলকাতায়, ফলে যানজট হয় অনেক কম। সন্ধ্যায় আবারও ফিরলাম সেই নিউ মার্কেট এলাকায়। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী পর্বে আপনাদের নিয়ে ঘুরে দেখব নিউ মার্কেট এলাকা ও আমাদের বাংলাদেশের স্বপ্নের পদ্মা সেতু। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।